হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এই ডিসেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত আমরা প্রত্যেকটা জবা গাছে কি পরিচর্যা করব, কি পরিচর্যা করব না, কোন গাছগুলোতে খাবার দেবো, কোন গাছগুলোতে খাবার দেবো না, সেই নিয়েই আজকে তোমাদেরকে ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, আমার প্রত্যেকটা গাছে যে ফুলগুলো দেখছো, এই ফুলগুলো তোমাদেরকে বলবো না যে আমি খাবার প্রত্যেক দিন প্রয়োগ করছি তার জন্য আসছে, কোন গাছে খাবার প্রয়োগ করেছি যার জন্য প্রচুর পরিমাণে ফুল আসছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই সময় জবা গাছে কি পরিচর্যা করা উচিত সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যম থেকেই তোমাদের দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, স্কিপ করো না, তোমাদের প্রচুর কাজে লাগবে এই ভিডিওটি। যারা ছাদ বাগানে জবা চাষ করছো, জবা বাগান যাদের আছে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের প্রিয় এই জবা বাগান আমাদের সবার বাড়িতে থাকে এবং এই সময় কি কি পরিচর্যা করা উচিত এই ভিডিওর মাধ্যমেই সেটা তোমাদেরকে জানাবো। ভিডিওটি মনোযোগ দিয়ে তোমরা দেখো। বন্ধুদেরকে বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, এই ধরনের পুনে ভ্যারাইটির জবা গাছগুলো এখন কিন্তু সম্পূর্ণ ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে। কারণ এই পুনে ভ্যারাইটি এবং দেশি ভ্যারাইটির জবাগুলো গরমকালে দেখবে প্রচুর প্রচুর পরিমাণে ফুল দেয়। তাই এই সমস্ত গাছে এখন কোনো রকমই খাবার কিন্তু তোমরা প্রয়োগ করবে না। এই সমস্ত গাছে যদি আমরা এখন খাবার প্রয়োগ করি, গাছে হয়তো অধিক পরিমাণে ফুল আসবে, কিন্তু এই ডরমেন্সি পিরিয়ডটা যখনই ভেঙে যাবে তখন সময়ে এই সব গাছে কিন্তু সঠিক ফুল পাবো না। তাই দেখো, আমি বাগানের প্রত্যেকটা জবা গাছকে এক জায়গায় রেখে দিয়েছি, কারণ এখন শুধু এদেরকে আমরা অন্য পরিচর্যা করব। কি কি পরিচর্যা করব চলো আমরা দেখি। আমরা প্রথমে এই ধরনের জবা গাছকে এখন কোনো রকম খাবার না প্রয়োগ করে এরকম সাফ ফাঙ্গিসাইড আমরা প্রত্যেক 15 দিন অন্তর একবার করে গাছে স্প্রে করে দেবো। কেননা এখন কুয়াশা পড়ছে, নিশির পড়ছে, যার কারণে ফাঙ্গাল যাতে এফেক্ট না পড়ে সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা গাছে আমরা খাবারের বদলে এই সাফ ফাঙ্গিসাইড হোক বা যে কোনো ফাঙ্গিসাইড হোক একটা স্প্রে করে দেবো। দেখো, এরকম প্রত্যেকটা দেশি ভ্যারাইটির জবা গাছে একটা দুটো করে কুড়ি আসবে এবং পাতা দেখো ক্রমশ ঝরতে থাকবে, কেননা এরা সম্পূর্ণরূপে ডরমেন্সি পিরিয়ডে আছে। আমরা যদি এতে বিভিন্ন ধরনের খাবার প্রয়োগ করি মুশকিল হয়ে যাবে। তাই এরকম একটা যে কোনো কীটনাশক তোমরা ওস্তাদ হোক বা যে কোনো যার কাছে কীটনাশক আছে, এই কীটনাশক একটা স্প্রে করবে প্রত্যেক 15 দিনে, এবং প্রত্যেক 15 দিনে একটা ফাঙ্গিসাইড তোমরা কিন্তু এই সমস্ত গাছে স্প্রে করবে। দেখো, যাদের বাড়িতে অস্ট্রেলিয়ান বা আমেরিকান ভ্যারাইটির যে জবা গাছগুলো হয়, সেই জবা গাছ যদি থেকে থাকে তারা কি খাবার প্রয়োগ করবে। দেখো, আমার এই গাছটাতে আমি খাবার প্রয়োগ করেছি, যার কারণে প্রত্যেকটা ডালে ডালে কিন্তু কুড়িতে ভরে উঠেছে। বন্ধুরা, এই গাছটা শুধুমাত্র শীতকালে ফুল আসে, গরমকালে একদম ফুল থাকে না এই দুটো গাছে। তাই আমি এই শীতকালেই এই গাছ দুটোতে পরিচর্যা করি। বন্ধুরা দেখো, এই গাছে অধিক পরিমাণে কুড়ি আনতে আমরা কি খাবার প্রয়োগ করবো? যাদের বাড়িতে অস্ট্রেলিয়ান বা আমেরিকান ভ্যারাইটির যে জবা গাছগুলো আছে তারাই শুধুমাত্র এই খাবার প্রয়োগ করবে। বাকি দেশি ভ্যারাইটির বা পুনি ভ্যারাইটির জবা গাছগুলোতে তোমরা খাবার প্রয়োগ করো না। এই সময় কিন্তু ডরমেন্সি পিরিয়ডে গাছ আছে, একদমই খাবার প্রয়োগ করো না। তো চলো দেখিনি আমরা এই সময় গাছে কি খাবার প্রয়োগ করব। বন্ধুরা, আমরা এরকম 1 লিটার জল নিয়ে নেব এবং এই 1 লিটার জলের মধ্যে আমরা গাছে অধিক পরিমাণে ফুল আনবার জন্য এরকম 05234, যাদের কাছে নেই তারা 0050 দেবে, কিন্তু 05234 যদি থেকে থাকে খুব ভালো রেজাল্ট তোমরা কিন্তু পাবে। তাই এরকম 05234 তোমরা 5 গ্রামের মতো তোমরা নিয়ে নেবে। আমি যেমন এরকম 1 চামচে আমার এরকম 5 গ্রাম হয়ে যায়, তাই 1 লিটার জলে এরকম 5 গ্রাম তোমরা নিয়ে নেবে। এর সঙ্গে কি নেবে? এর সঙ্গে তোমরা নেবে এরকম ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেটও তোমরা 4 থেকে 5 গ্রামের মতো তোমরা কিন্তু নিয়ে নেবে 1 লিটার জলে। বন্ধুরা শুধু এই দুটো খাবার নয়, গাছে অধিক পরিমাণে ফুল আনবার জন্য আমরা একটা অন্য টেকনিক ব্যবহার করব। কি করব? আমাদের কাছে যদি এরকম সিউড লিকুইড থাকে বা সাগরিকা বা সিউড এক্সট্রা, যার কাছে যেরকম আছে লিকুইড, সিউড লিকুইড যদি থেকে থাকে বা কোনো মাইক্রো নিউট্রিয়েন্টস যদি থেকে থাকে, তোমরা কি করবে, 2 থেকে 2.5 ml নেবে, নিয়ে এই জলের মধ্যে এই খাবারটার সঙ্গে মিক্স করে দেবে। তিনটে উপাদানকে একসঙ্গে ভালো করে মিক্স করে যে সমস্ত অস্ট্রেলিয়ান এবং আমেরিকান ভ্যারাইটির জবাগুলো আছে, যারা শীতকালে প্রচুর পরিমাণে ফুল আসে, সেই সমস্ত গাছে এবং ভালো করে মিক্স করে তোমরা কিন্তু টবের মাটিতে এইভাবে দিয়ে দেবে। এইটা যদি প্রত্যেক 10 দিন অন্তর বা 7 দিন অন্তর দিতে পারো এই খাবারটা, প্রচুর পরিমাণে তোমাদের কিন্তু গাছে কুড়িতে ভরে যাবে এবং অসংখ্য পরিমাণে ফুল গাছে কিন্তু তোমরা দেখতে পারবে। যে সমস্ত অস্ট্রেলিয়ান বা আমেরিকান ভ্যারাইটির জবা যাদের এই শীতকালে প্রচুর পরিমাণে ফুল আসে, সেই সমস্ত জবা তোমরা এইভাবে অস্ট্রেলিয়ান এবং আমেরিকান ভ্যারাইটির জবা গাছগুলোতে এই সঠিক খাবার প্রয়োগ করো, তোমাদের প্রচুর পরিমাণে গাছে ফুল তোমরা কিন্তু দেখতে পারবে। তো ভিডিওটি আজকের এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।